তো দর্শক, এখন আমি ধীরে ধীরে সুড়ঙ্গ পথের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যি সত্যি খুব অসাধারণ একটা মানে কি বলবো ভিউ। যত দেখছি মনে হচ্ছে আমার মধ্যে বাচ্চামি বেড়ে যাচ্ছে। এই যে আমার পিছনের জাস্ট লুকটা দেখুন, কি ওয়াও, একদম এই দিকটা মনে হচ্ছে একদম এতটা গভীর, আসলে কতটা গভীর সেটা কিন্তু আমি মাপতে পারছি না। আবার আমার এই পিছন দিকটা কিন্তু আবার উঁচু, ঠিক আছে। আর আমি এখন ঢালুর দিকে ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি আর কি। এবং এই পাহাড়টা হচ্ছে, আমি যে পাহাড়ের উপরে আছি পাহাড়টা হচ্ছে একটা সরু পাহাড়, তার দুই দিকেই ঢালু কিন্তু, আর সামনের দিকেই হচ্ছে সেই সুড়ঙ্গ, প্রাকৃতিক সুড়ঙ্গ। বিশেষ করে এ কারণেই এটা আরো এত বেশি মানে মার্কেট পেয়েছে বা মানুষজন এত বেশি এখানে আসে এটাই দেখার জন্য যে এটা হচ্ছে প্রাকৃতিক সুড়ঙ্গ। আরো একটা চমৎকার আপনাদেরকে ভিউজ দেখাই। এই যে আমার পিছনে যে একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন, আসলে এটা হয়তো বা এতটা ভালো ভিউজ আসতেছে না মোবাইলে, তবে এটা বাস্তবে কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বিশেষ করে এই যে পিছনে দেখা যাচ্ছে মানে খাগড়াছড়ি শহরটা, অর্থাৎ এই পাহাড়ের উপর থেকে একদম এই যে পিছনে খাগড়াছড়ি শহরটা দেখেন, অনেকটা বোঝা যাচ্ছে, হয়তোবা রোদ্রের ছটার কারণে ক্যামেরাতে পুরোপুরি আসছে না, তবে সত্যি খুব অসাম কিন্তু এখান থেকে চমৎকারভাবে উপলব্ধি করা যায় খাগড়াছড়ি শহরটাকে।